আজকে আমার বন্ধুর জীবনে কয়টা বিয়ে করছে এই কাহিনী শুনবো এবং কি আপনাদের শোনামো। ঠিক আছে বন্ধু, বলো তোমার জীবনে অতি ফার্স্ট কারে বিয়ে করছো?
কি, এটা তো বহুত আগের ঘটনা, মনে পড়তে তো কষ্ট।
কত আগের ঘটনা কও, তুমি অতি ফার্স্ট কত সালে বিয়ে করছো?
এটা দুই হাজার সাত সাল
দুই হাজার সাত সালে প্রথম বিয়ে করছো
প্রথম বিয়ে। তাও আবার করছিলাম নাটোর।
নাটোর। আচ্ছা,
নাটোর বিয়ে করার পরে
দ্বিতীয় বিয়া কর- মানে এ, পরে বউ কি হইছে? বউ কি ছাইড়া দিছিলা তুমি নাকি গেছে গা তোমরা?
বউ গেছে, আমি খুব ভালো ছেলে তো, বউ গেছে।
বউ গেছে গা। আচ্ছা, পরে দ্বিতীয় বিয়া কয় বছর পর করছো?
এ থাকতেই দ্বিতীয় বিয়ে করছিলাম।
এই থাকতে আর দ্বিতীয় বিয়া করে বলাইছো। আর ওই লোকে কি যাই না বলাইছিল তুমি দ্বিতীয় বিয়া করছো?
আমি তো হ্যাঁ জানছিল একটু। দ্বিতীয় বিয়ে করলাম কোন জায়গায়?
হ্যাঁ, আমার বন্ধু এত পরিমাণে বিয়া করছে, কারণ দ্বিতীয় তৃতীয় কোনটা সিরিয়াল ভুলে গেছে। আচ্ছা, তারপর দ্বিতীয় বিয়া কোন জায়গায় করছিলা?
দ্বিতীয় বিয়ে করছিলাম তোমার হলো হচ্ছে শাল্লা গা- শাল্লা বাজার, তোমার হচ্ছে চৌরাস্তার থেকে ময়মনসিংহ রোডে শাল্লা বাজার আছে নাম।
আচ্ছা, এইটা কয় সালে বিয়া করছিলা?
এটা করছিলাম তোমার হলো হচ্ছে চোদ্দ চোদ্দ সালে, সাত বছর।
মানে সাত বছর পর। ও, তার মানে ওই মেয়ের লগে সাত বছর সংসার করছো।
হ্যাঁ, করার পরে
আচ্ছা, পরে এটা আবার ছাড়লা কেন? এটা কি ছাড়তো না গেছে গা?
গেছে গা।
এটাও গেছে গা। আচ্ছা,
তারপরে করলাম না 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 গ্যাস দা যায় নাই, চাকরি বেলায় আমি কোনাবাড়ি চাকরি করি।
তাইলে আচ্ছা, পরে
তারপরে হলো তোমার হলো হচ্ছে শাল্লা ইয়ার যে তোমার হচ্ছে, আহ, এই যে সাগার শহর,
হ্যাঁ,
নাম হলো হচ্ছে হ্যাপি।
আচ্ছা, হ্যাঁ চলতেছে।
মালিকের নাম্বার কোথায়?
এটা তোমার এই কয় বছর, কয় সালে করছো?
এটা করছিলাম তোমার হলো হচ্ছে পনেরো সালে। ওই থাকতে বেলায় এক বছর পরেই করছিলাম।
পনেরো সালে। আচ্ছা, বিড়ি পরে খাও, আগে কাহিনী শুনি। পনেরো সালে তিন নাম্বার, পরে এইটা গেল গা কেমনে?
ওই যে আমার যে চৈত্র, পুরান চৈত্র ভালো আছে
আচ্ছা, তো এইটার লগে কয় বছর সংসার করছো?
না, এটার লোকের দীর্ঘ তোমার পা- পাঁচ ছয় বছর করছিলাম।
তো ছয় বছর, আর আগে করছো সাত বছর। হ্যাঁ, এই তো গেল গা তোমার মোটামুটি তেরো বছর, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তেরো বছরে তিনটা বিয়া করছো। আচ্ছা, তারপরে?
তারপরে মনে করো করলাম, করার পরে তারপরে তোমার হচ্ছে যে তোমার ইয়ে আছে না গাজীপুর, যে কি জানো আরে সোহাগ পল্লী, সোহাগ পল্লীর এক মাইয়া পছন্দ হলো, নাম হলো হচ্ছে মুন্নি,
আচ্ছা, মুন্নি,
ডাক নাম মুন্নি, ভালো নাম হচ্ছে ইয়া সাজেদা।
সাজতা, সাজেদা আপু ভিডিওটা দেখলে মেনশন করেন, ঠিক আছে? এই সাজেদা আপুর সাথে কয় কয় বছর বিয়া করে থাকছে?
পরে এটা বেশি দিন না, এটা তোমার ছয় মাস, সাত ছয় মাস।
ছয় মাস। দেন ভাই, ছয় মাস সাত মাস বিয়া কইরা আর কি বলবো, এটা হলো।
তা মন্টু দেখে না খারালে বাল কি করবো।
আচ্ছা, চার নাম্বার, চার নাম্বার গেছে গা। পাঁচ নাম্বার
পাঁচ নাম্বারটা করলাম হলো হচ্ছে ময়মনসিং,
ময়মনসিং, এটা আবার কয় মাস পরে বিয়া করতে হয়?
রানিং, সব রানিং থাকতে থাকতে
মানে একটা থাকতে আর একটা বিয়ে করে আলাও যদি জায়গা পাই চান্স।
আবজা গেলে পরে বউ পাবো বউ এক লাখ তো ঘুমাইতে ভাই মজা লাগে না, ভয় করে ভাই, ভয় করে ভাই এক লাখ।
আচ্ছা ঠিক আছে। এই এই লোকে গেল পাঁচ নাম্বার। ও আচ্ছা, তোমার বিয়া করার ইচ্ছা নাই আর কি, ভয় করে এই কারণে বিয়া করছো। আচ্ছা যাক, লোক ভালো আছে ভাই, চরিত্র খারাপ যদিও লোক ভালো আছে।
আবার
আচ্ছা, এই গেল এই লোকে তোমার পাঁচ নাম্বার। ছয় নাম্বার কারে করছো?
ছয় নম্বরটা করলাম হলে দোস্ত করছি অনেকগুলো একটু মনে করতে যাও।
ও আচ্ছা, আমার বন্ধু এত পরিমাণের বিয়া করছে মানে সে ভুলেই গেছে কোনটারে কয় নাম্বারে করছে।
ছয় ছয় নম্বরটা আচ্ছা এটা করলাম, এটা ময়মনসিংহ এটা করলাম, এটা তো এটা করলাম তোমার গুলশান থাকতে,
গুলশান থাকতে। আচ্ছা আচ্ছা,
গুলশান নতুন বাজার চাকরি করতাম গেল। তারপরে করলাম হলো হচ্ছে আহ জামালপুর,
জামালপুর, মানে কোন ডিস্ট্রিক্ট বাদ রাখো নাই তুমি।
না জামালপুর গেল, নাম এটার নাম শিউলি।
আচ্ছা আচ্ছা, শিউলি, আমি শুনছি জামালপুরে মেয়েলাম বলে অনেক ডেঞ্জারাস হয়। তোমার
মাইয়ার ডেন্ডারেন্স, মাইয়ার ভাই গুণ আছিল, সেই গুণ।
গুণ আছিল না? হম, একটু দুই একটা কও কি কি গুণ আছিল
বিশেষ করে ভাই আর একটা জিনিস আমি বলতে পারি না, আর হাতের পাক
শুনবা ভাইয়া? পাক মানে
পাক করে তুমি মনে করো পাতিল হতে চাবাই খাবা, এত সুন্দর পাক করে,
আচ্ছা, এইটা যেমনি হোক দুইরা মুইরা বাইন্দা রাখার দরকার আছে, যাই হোক।
থাকে না তো
ও ওই যে দোষ একটাই।
দোষ একটাই।
আচ্ছা, এই গেল ছয় নাম্বার। সাত নাম্বার গেল না ছয় নাম্বার গেল?
ছয় নম্বর, ছয় নম্বর নয়, সাত নম্বর,
ছয় নাম্বার গেছে, তাহলে সাত নাম্বারে।
সাত নাম্বারটা করলাম হলো তোমার হচ্ছে ডায়েরি লেখা আছে, ডায়েরিতে লেখা শুনলাম।
আচ্ছা, আর মানে আমার বন্ধু এত পরিমাণে বিয়া করছে,
তারপরে করলাম রাজশাহী একটা,
আবার রাজশাহীও বিয়া করে আলাইছো। আল্লাহ, কোন ডিস্ট্রিক্ট বাদ রাখো নাই তার মানে, তাই তো? আচ্ছা, সাত নাম্বারের পরে। আচ্ছা দোস্ত, তারপরে কও, তারপরের ঘটনা কও। তুমি সাত নাম্বার যে বিয়া করলা, সাত নাম্বারটা যাওয়ার পর কারে করছো?
সাত নাম্বারটা
আচ্ছা, এমনি কইলে ভিডিও মোটামুটি অনেক বড় হইব, তুমি সংক্ষেপে কম মোট কয়টা বিয়া করছো তোমার একটা আইডিয়া?
তেরোটা।
তেরোটা। মাশাল্লাহ
আমি এমন করছিলাম,
মাশাল্লাহ, আমার বন্ধু অলরেডি তেরোটা বিয়া করে আলাইছে, ভবিষ্যতে আরো করবো কিনা সব বন্ধুর থেকে জানার আছে।
হ্যালো আইতেছি। আমার নিয়ত ছিল কি জানো, বারোটা কোর্স বউ থাকবো, একটা মনে কর
আচ্ছা,
রিপেয়ারি থাকবো।
আচ্ছা, বারোটা বউ থাকবো, একটা রেফারি থাকবো, মানে তেরোটা।
তেরোটা। আর
ফুটবল খেলবো বারোটা হলে, আর একটা হইলো গিয়া ফাউল হয়েছে কিনা।
এগারোটা এগারোটা প্লেয়ার লাগে আমার, এগারোটা প্লেয়ার লাগে।
ও আচ্ছা আচ্ছা
একটা থাকবো আমার হচ্ছে, দুটা থাকবো আমার, একটা থাকবো হচ্ছে এক্সেস। কোন সময় যদি তারা খেলতে যায় বারোটা ভাঙে যায়, বদলি চেঞ্জ করার লাগবো না।
আচ্ছা হ্যাঁ
আর আমি মনে করি লাইসম্যান হইতাম, আর একজন কি করি হইতো।
আচ্ছা, বুঝতে পারছি।
টোটাল চোদ্দটা।
রেফারি, আচ্ছা চোদ্দটা, মানে তুমি অলরেডি তেরোটা করছো, আর একটা হইলে চোদ্দটা হইব, কিন্তু বউ আছে এখন বর্তমানে একটাই, আর বাকি বারোটা পলাইছে।
তা একটা পলিসি
কারণ সমস্যাটা কোন জায়গায় দোস্ত, এখন সেই কথাটা আগে কর, দর্শক জানবার চাইবো তো।
সমস্যাটা হালুয়া।
হালুয়ার সমস্যা। আচ্ছা, আমার বন্ধুর হালুয়ার সমস্যা লইয়াও এ পর্যন্ত তেরোটা বিয়া অলরেডি করে আলাইছে। তার মানে আপনাকে জাগো হালুয়ার সমস্যা আছে, আপনারা টেনশন করেন না, এটা দিয়ে আপনারাও দুই চার পাঁচ দশটা করতে পারবেন। আর যদি একান্ত সমস্যা হয়, কোনাবাড়ি হার্বাল ক্লিনিক আছে, ওইখানে যায় আপনারা যোগাযোগ করলে।
সাত সাততলা সাততলা দশ সাততলা
সাততলা, কোনাবাড়ি কবিরাজ বাড়ি সাততলা, ঠিক আছে।
সাততলা।
ডিটেল যদি আরো জানতে চান আমাদের কাছে, তাহলে আমরা এটা বলতে পারবো। তো বন্ধু, তুমি দর্শকদের উদ্দেশ্যে বলতে পারো আরো কিছু, যে তুমি ভবিষ্যতে কি আরো করবা নাকি এই পর্যন্ত ক্ষান্ত?
আর একটা তো অপশনে আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা, আর একটা অপশন আছে। আলহামদুলিল্লাহ, আমার বন্ধু আরো একটা অপশনে রাখছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।